তোমরা কান্না করছো কেন আবার ওই হালিমা কান্না করছো কেন আমাদের কেউ দেখে না আমাদের খুব কষ্ট হয় আরে কেমন ভাবে বলছে দেখো এই বাবু ওই রাকিব কি অবস্থা দেখো ভিবস কেমন ভাবে শুধু বলছে দেখো আচ্ছা আমি তো চলে এসেছি তো এবার না এবার তো দেখবো সো ভিবস আজকের আমি এসেছি হালিমার কাছে এসেছিলাম কিন্তু হালিমা ওখানে নেই হালিমার নাকি ওর কাকারা তাড়িয়ে দিয়েছে এবার কি কারণে তাড়িয়ে দিয়েছে আমি আজকের এখানে এসেছি সেটা হচ্ছে হালিমার কাছ থেকে জানবো আর এই যে ওর কাকা আমার দেখিয়ে দিল যে এইদিকে হালিমারা ওই যে এই কুঁজিঘর দেখতে পাচ্ছ এই কুঁজিঘরে নাকি ওরা থাকে দেখি আমি এখানে যাই গিয়ে মানে হালিমার সাথে আমি একটু কথা বলি এই বাড়িতে কে আছো এ বাবু ওই 야 뭐나 죽어, 부. 죄송할 거다. 죄송해 나 나키. 에이, 부. 뭐나 죽어. 말로 아초. 키 보지, 너네. 바리에쇼. 키 가지, 너네. 키 가초. হে বাবু খাচ্ছ তুমি কি বলছো আমার কথা শুনতে পাচ্ছ না কে এইদিকে এই তো হালিমা এই বাবু হালিমা এখানে এসো কি অবস্থা এই বাচ্চা মনে হচ্ছে কথা বলতে পারে না এই বাচ্চাটা কে ওখানে ভিতরে হাঁটিটা রাখো আর ওখানে বসো ওখানে বসো বসো তোমাদের সাথে আমি কিছু কথা বলি হ্যাঁ এখানে এ কাঁদছে কেন এই বাবু তুমি কাঁদ কেন কি বলছো সব সময় কাঁদে ইয়ে বাবা তুমিও কাঁদছো তুমিও কান্না করছো কেন ওর কান্না থেকে তোমার কান্না আসছে আহ রে কি অবস্থা দেখো ভিবস হে বাবু আমার কথা তো বলতে দেবে তো আচ্ছা চোখে জল মোচো জল মোচো আমার কথা বলতে দেয়নি তার আগে আমি এসেছি মানে আমার দেখেও কান্না করে ফেলেছে দেখো হে বাবু কি হয়েছে একটু আমার মানে সব কিছু খুলে গেলে বলবে হ্যাঁ মানে এখানে চলে এসছো কেন কাকারা তালিয়ে দিয়েছে কান্না করছো কেন আমি বলছি তো কান্না করতে বারণ করছি তো কান্না করি আচ্ছা সেলিমা কোথায় পড়তে গিয়েছে আচ্ছা একটু জোরে কথা বলবে ঠিক আছে আর এই এই ভাইটা কে এইটা ছেলে সদমার ছেলে তোমাদের কাছে থাকে আর তোমার সদমা তোমার বাবা সব কোথায় বিদেশে বিদেশে চলে গেছে মানে আমি এর আগে এসছিলাম মানে লাস্ট যখন তোমার নিয়ে ভিডিও করেছিলাম তুমি বললে তোমার বাবা এসে তোমাদের দুই বোনি নিয়ে চলে যাবে বাইরে কাজে যাবে সদমা নিয়ে যেতে দেয়নি যাবে বলেছিল সদমা নিয়ে যেতে দেয়নি তো কেন ইয়ে কোথায় থাক এর জন্য তোমাদের দুই বোনের নিয়ে যায়নি তাই নিয়ে যায়নি কেনা বোবা কালা তার জন্য নিয়ে যায়নি আচ্ছা যাই হোক আমি মানে কিছু কথা বলতে চাই আচ্ছা কিসির জন্য বাড়িতে বার করে দিয়েছে এটা বলতে পারবে ভিক করে নিয়ে এসো না তোমরা দাও না বলে মানে উনি চায় তোমরা দাও না বলে ওই জন্য বাড়িতে বার দিয়েছে আর তোমার মানে সদ মা তোমাদের বিদেশে নিয়ে যায়নি এই ভাইটার জন্য এ কথা বলতে পারে না বলে মানে কথা বলতে পারে না প্লাস কানে শুনতে পায় না তার জন্য নিয়ে যায়নি বিদেশে আর বিদেশে কিসের জন্য গিয়েছে কাজ করতে এই এতটুকুই বাচ্চাদের এখানে রেখে দিয়ে মানে বিদেশে কাজে চলে গেছে আচ্ছা তোমরা তিন ভাই বোন তাই তো তোমাদের তিন ভাই বোনের কার ভরসায় এখানে রেখে দিয়ে গেছিল কার ভরসায় কাকা সেই কাকা আজকে এরকমই বাড়িতে বার করে দিয়েছে বাড়িতে বার করে দিয়েছে তোমার বাবা মা জানে জানে না তোমরা এখানে চলে এসছো তোমাদের ভয় লাগে না ভয় লাগে না তোমরা কান্না করছিলে কেন ও কাঁদছিল ওর কান্না দিয়ে তোমার কান্না চলে আসে কেন ও কাঁদে কেন ওর মার জন্য কাঁদে এই বাবু ওই শুনতে পাচ্ছ তুমি কান্না করো কেন এর নাম কি আচ্ছা তোমরা কি এখানে রাতের বেলা করে থাকো না হ্যাঁ হ্যাঁ একটা পাকা ঘর দেখলাম ওখানে কে থাকতে দেয় দাদু ও আচ্ছা তা তোমাদের দেখাশোনা কে করে দাদুটা মানে দেখাশোনা বলতে কেমন যে হাড় বাজার রান্না বাড়া কে করে দেয় আমি তুমি নিজে মানে হাড় বাজার রান্না বাড়া সব তুমি করো ভিক করে এনে আরে কি অবস্থা দেখো বিবস মানে আমি এর মানে এসছিলাম এখানে লাস্ট যখন ভিডিও করি তখন এই বোনটি আমার বলেছিল যে দাদা আমার মানে বাবা বিদেশ থেকে এসে আমাদের দুই বোনই নিয়ে চলে যাবে তা আমি সেই ভরসায় এই দুই বোনীরা আর দেখতে আসিনি সেখান থেকে একবারও আসিনি আর এখন এসছি এসে ওর কাকার কাছে আমি গিয়েছি ওর কাকা বলছে যে এখানে আর থাকে না বাইরে চলে গেছে তা বাইরে কোথায় চলে গেছে মানে সেটা জিজ্ঞাসা করেছি উনি বলছে এখানে বাইরে বলতে কি ওনাদের ঘরের পাশে আর এই এই যেখানে থাকতো ওর কাকাদের বাড়ি এই যে ওই সামনে আর এই বাচ্চারা এখানে চলে এসছে দেখো এখানে কত নির্বিভূম জায়গা দেখো জঙ্গল এরিয়া আর এখানে এই দুই বোন এখানে থাকে দুই ভাই বোন ভাই দুই ভাই বোন না সরি তিন ভাই বোন মানে এর যে আরেকটা সেলিমা বলে একটা মেয়ে আছে তোমরা জানো অনেকে যারা আমার পুরাতন বিবাস আছে বাবু তোমরা কান্না করছো কেন আবার ও ওই আলিমা কান্না করছো কেন কি অবস্থা দেখো এই বাবু এই আমার দিয়ে ফেরো ও কান্না করছো কেন কান্না করছো কেন বাবু আমাদের কেউ দেখে না আমাদের খুব কষ্ট হয় আরে বলছে এই বাবু ওই রাকিব কি অবস্থা দেখো ভীবস কেমন ভাবে শুধু বলছে দেখো আচ্ছা আমি তো চলে এসছি তো এবার না এবার তো দেখবো হ্যাঁ এর আগে আমি তুমি বলেছিলে যে আমার বাবা মা আসবে বাবা মা না সরি এর বাবা বিদেশ থেকে আসবে বলেছিল এসে এদের দুই বু নিয়ে চলে যাবে কিন্তু এখন এসে দেখছি যে এই হিস্ট্রি হয়েছে যাই হোক আমি কিছু কথা বলতে চাই এই তার আগে কান্না থামাও কান না থামাতে বলছি তো আমি চোখে জলমোচ চোখে জলমোচ কাঁদবে না একদম কাঁদবে না যাই হোক তোমরা রান্না করেছো কি দুদিন ধরে রান্না নি তা কে খাচ্ছ ভুজো ভুজোটা আবার কি আটার ভুজো কোনটা এইটা এটা কি দেখি বাবু কিভাবে খাচ্ছে দেখো এই জিনিসটা এটা কতদিন খাচ্ছ কি অবস্থা দেখো দেখোস এই জিনিসটা তোমরা দেখো তোমরা হয়তো এই জিনিসটা দেখলে মানে কেউ ছুঁয়ে দেখবে না খাওয়া তো দূরের কথা সেই জিনিস মানে তিন দিন ধরে খাচ্ছ না দু দিন ধরে হ্যাঁ দু তিন দিন ধরে খাচ্ছ কি অবস্থা দেখো বাড়িতে তার মানে দু তিন দিন রান্না হয় না আর সেলিমা বললে স্কুলে গেছে স্কুলে কোন স্কুলে পড়ে প্রাইমার ও আচ্ছা যাই হোক ওর ভর্তি করে দিয়েছে কে বাবা এই স্কুলে পড়ে না কথা বলতে পারে না কি অবস্থা দেখো ভিবস আমি যখন আসি না মানে কেমনভাবে মানে ইশারা করে বলছিল আমার দেখে যা খেয়াল লেগেছে না সত্যি কি বলবো আর এখন এসছি মানে এই দুই ভাই বোন কেমনভাবে কান্না করছে দেখো মানে তোমাদের সদ মা কেমন ধরনের মা একটা যে নিজের ছেলের পর্যন্ত নিয়ে যায়নি অন্তত নিয়ে গেলে কী জানো ওই রান্না করে খাওয়াতে হবে এদের দেখাশোনা করতে হবে হয়তো এদের জামা প্যান্ট হবে তার ভয়তে মনে হয় এ সদ মা এদের নিয়ে যায়নি দুই স্বামী গিয়েছে আরামসে কাজ বাজ করবে নিশ্চিন্তায় থাকবে যাও কে আবু তোমাদের তোমরা এখানে আছো তোমার বাবা মা কোনোদিন ফোন করে কাকাদের কাছে করে কাকারা বলে কি বলছো কি কাকাদের কাছে করে আর খেলা করতে তোমাদের কাকার কাছে করে ফোন আর কাকারা বলে তোমরা খেলা করতে গিয়েছো আর এখানে এই অবস্থায় আছো তোমার বাবা মা জানে না তোমার কাকা ওদেরকে বলে না অবস্থা বলে তোমার কাকা বলে তোমাদের কাছে আছে মানে কেমন নিষ্ঠুর কাকা মানে এদের তাড়িয়ে দিয়েছে বাড়িতে সেইটা পর্যন্ত এর বাবা মার কাছে বলে না এর কাকার কাছে এর বাবা মা ফোন করলে বলে যে নাকি ওদের কাছে ভালো আছে মানে কেমন আচ্ছা তোমার বাবা মার নাম্বার আছে তোমাদের কাছে নেই আচ্ছা শোনো তোমার বাবার নাম্বার যোগাযোগ করে মানে আমার কাছে দেবে ঠিক আছে আমি নেক্সট টাইমে যখন আসবো তখন আমি এই নাম্বারটা নেব ঠিক আছে আর কান্না করবে না আমি বলছি একদম কান্না করবে না চোখের জলটা মোচো মোচো চোখের জলটা এই বাবু ওই শুনতে পাচ্ছ এ তো শুনতে পাচ্ছ পায় না শুনতে পায় না বা কথাও বলতে পারে না কি অবস্থা দেখো বিবস মানে এদের দেখলে না মানে চোখকে জল চলে আসছে এমন খারাপ অবস্থায় হালে থাকে আমি তো ভেবেছি এর বাবা যখন বলেছিল যে এদের নিয়ে চলে যাবে বিদেশে আমি তো ভেবেছি যে এরা ভালো থাকবে মানে ওর বাবা নিয়ে যাবে বলছে ওর বাবা দেখাশোনা করবে বলছে মানে ভালো থাকবে কিন্তু এখন যে দেখছি এই বাচ্চাটা মানে সদমার উপরে অত্যাচার হয়ে মানে একটা জ্বালা ধরে আছে ফের আবার নিজের কাকা বাড়িতে বার করে দিয়েছে নিজের কাকা পর্যন্ত দেখে না মানে কেমন শুধু ফ্যামিলি দেখতে পাচ্ছ তোমরা পুরো ফ্যামিলিটাই এরকমই খারাপ যাই হোক বিবস মানে এই ছোট্ট বাচ্চা দুটো আর একজন আছে সেলিমা তিনজনের জন্য তোমরা দোয়া আশীর্বাদ সব করো যেন এরা ভাই থাকে আচ্ছা বাবু আমি কি বলছি তোমাদের ঠান্ডার গায়ে দেওয়ার কিছু আছে মানে শীতের কিছু আছে কিছু নেই এই শুধু এই ঠান্ডা মানে শীতকালের সকাল রাতেই জামা পরে থাকো আর গায়ে দাও কি রাতের বেলা যখন শো তখন গায়ে দাও কি ওই কেতা আর এই বালিশ এগুলো কি সন্ধে হলে মানে ওইখান থেকে নিয়ে চলে যাও ওখানে দাদুর কাছে দাদুদের বাড়ি ওরা কিছু দেয় না দেওয়ার ওদেরও নেই মানে একটা কিনে দেয় না তাই তো দেখো নিজের মানে লোক এদেরকে দেখে না তাহলে পর কিভাবে দেখবে যাই হোক পরেরা একটু মানে থাকতে জায়গা দিয়েছে ই অনেক আচ্ছা শোনো আমি নেক্সট টাইমে আসবো এসে আমি তোমাদের ঠান্ডার দেওয়ার কিছু নিয়ে আসবো ঠিক আছে ঠিক আছে তো আর আমি এখন আপাতত এসেছি আমি ভেবেছি মানে সেলিমা হালিমার সাথে দেখা হবে নি কারণ হচ্ছে আমি ভেবেছি যে এর বাবা এদের নিয়ে চলে গেছে কিন্তু এসে দেখছি যে এই মানে শুরু হয়ে গেছে তোমরা অনেকে যারা আমার পুরাতন বিবস আছে তারাই হচ্ছে এই বাচ্চাদের চিনবে এই যে এই বাচ্চা এ হালিমা সেলিমার আর যারা আমার নতুন বিবস তারা তো চিনবে না আর যাই হোক আমি কি কিছু টাকা দিয়ে যাচ্ছি তোমরা বাজার করবে ঠিক আছে এই বাবু তোমাদের বাজার কেউ করে দেয় না তো তোমরা ভিক করে নিয়ে আসো সেই টাকায় তোমরা হাট বাজার সব কিছু করো তাই তো আচ্ছা ঠিক আছে ভিবস আমি কিছু টাকা দিয়ে যাই আমি নেক্সট টাইমে যখন আসবো যে আমি হাট বাজার সব কিছু নিয়ে আসবো আর ঠান্ডার মানে পড়ার সব কিছু আমি নিয়ে আসবো জ্যাকেট নিয়ে আসবো প্লাস হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট মানে ঠান্ডার জাতীয় জিনিস আমি নিয়ে আসবো আর দেখি আমি আজকে কিছু মানে বাজার করার টাকা দিয়ে যাই না বাবু ধরো এই টাকাটা রাখো ধরো ধরো এটি কত টাকা আছে কোনো কত টাকা আছে আমি হাটবাজার করে নিয়ে আসতাম কিন্তু আমার আর সময় নেই আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাব মানে একটা মানে বয়স্ক মহিলার কাছে যাব ওখানে গিয়ে মানে ওনারা অনেক দিন ধরে আমার কাছে ফোন করছে ওখানে যেতে হবে দেখি আর আমি যাওয়ার রাস্তায় এই বাবুদের আমি দেখে যাব ভেবেছি কিন্তু এসে দেখছি মানে কাহিনিটা পুরো অন্যরকম ঘুরে গেছে কত টাকা আছে দু হাজার ওইটা নিয়ে তোমরা হাট বাজার করবে ঠিক আছে ঠিক আছে তো হাট বাজার করবে যা বেশি হয় রাখবে মানে গোস্ত মানে মাছ সব কিনে খাবে ঠিক আছে আমি তাহলে আসি আসি এই বাবু আসি হ্যাঁ আবার নেক্সট টাইমে যখন আসবো আমি নিজে বাজার ঘাট করে নিয়ে আসবো ঠিক আছে তোমরা তাহলে রাতের বেলা এখানে থাকো না তো তাহলে ঠিক আছে আমি আসি হ্যাঁ কি অবস্থা দেখো আসে এই বাচ্চাটা দেখে এত খেয়াল লাগে না শুধু কি খাচ্ছে দেখো মানে আমি এসছি তো হালিমা কান্না করে ফেলেছে আর এই বাচ্চাটা এর মার জন্য নাকি সময় কান্না করে যাই হোক আমি আসি সেলিমা হালিমা আমি সেলিমার আর হালিমার নাম বোঝ বলে এটা সেটিং হয়ে গেছে যাই হোক আসে